দলটির নাম হচ্ছে অ্যান্ড ইসলাম স্পোর্টস। চ্যাম্পিয়ন দল অ্যান্ড ইসলাম। আমাদের উপস্থিত মেহমানদের হাত থেকে গ্রহণ করার জন্য রাব্বির জন্য এটা করতালি হবে, রাব্বির জন্য এটা করতালি চাচ্ছি। আজকে হচ্ছে হাফিজউদ্দিন সাহেবের হাত থেকে সে তার শ্রেষ্ঠত্বের একটা দাবি, সে দাবি নিয়ে দীর্ঘদিন ধরে খেলেছে। যেহেতু ম্যান অফ the আমাদের highest goal of the tournament, টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা সে রাব্বি, রাব্বির জন্য একটা তালি হবে। আমাদের পরম শ্রদ্ধেয় জনাব অভিজুদ্দিন সভাপতি হোসেন হাউজিং জামে মসজিদ কমিটির সম্মানিত ব্যক্তির হাত থেকে পুরস্কার নেওয়ার অর্থ হচ্ছে, বিশেষ করে আমাকে তুমি পরাস্ত করতে সক্ষম হয়েছ। এই জন্য আমরা বলে থাকি একটি পুরস্কার পাওয়ার অর্থ আরো যোগায় সামর্থ্য। সামনে আরো পুরস্কার পাবে এরকম বাসনা আছে
ইনশাল্লাহ।
এবং তুমি কি হতে চাচ্ছ ফুটবলের মাধ্যমে?
ফুটবলের মাধ্যমে প্লেয়ার হতে চাচ্ছি।
এবং কোনো ক্লাবের পক্ষে খেলবে?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
ওকে, ধন্যবাদ, বেস্ট অফ লাক। তুমি আমাদের সাথে যোগাযোগ করো, যেহেতু ভালো স্পিন মাস্টার কিন্তু বলা চলে খেলোয়াড়। এই পর্যায়ে আমাদের বিজিত দল, এই পর্যায়ে বিজিত দল ওই দুটো প্রাইজ একটু করতালি, করতালি যাচ্ছে। হাই ভোল্টেজ করতালির মধ্য দিয়ে তারা তাদের পুরস্কারটি গ্রহণ করছে সামির স্পোর্টস এবং চ্যাম্পিয়ন দল, চ্যাম্পিয়ন দল আদনান কিংস, চ্যাম্পিয়ন দল আদনান টু, আদনান টু এর চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়রা যেহেতু ছোট এই পর্যায়ে আমাদের সে আব্দুল মন্নান ফরাজি, পরম শ্রদ্ধেয় আব্দুল মন্নান ফরাজি সাহেবের হাত থেকে আমাদের সেই ছোট্ট খুদে ফুটবল রাজা তাদের শ্রেষ্ঠত্বের পুরস্কার গ্রহণ করছে, চ্যাম্পিয়ন পুরস্কার গ্রহণ করছে সেই আদনান টু। আদনান টু একটা তালি হবে, একটা জোড়া তালি, হাই ভোল্টেজ তালি হবে। কেউ আটাক করে মিতালি, সবাই দেবো করতালি, কেউ থাকিব না খালি, তাদের জন্য দেবো আমরা করতালি। তারপর আমাদের বড়দের এই পুরস্কার। চমৎকার একটা পরিবেশের মধ্য দিয়ে মানুষের সমাবেশ দেখতে পাচ্ছি। পরিবেশ, এই সমস্ত পরিবেশকে আমাদের ধরে রাখতে হবে। ধরে রাখতে পারলে আমরা আগামী দিনে এই সমস্ত আমাদের ছোট ছোট সোনা ভাইদেরকে রাখতে পারবো। বিশেষ করে শীতের মধ্যে করতালি মানে একটু গরমের আবহাওয়া চলে আসে। এই পর্যায়ে আমি আদনান কিংসের দলীয় অধিনায়ক, ম্যানেজার সহ সকল খেলোয়াড় এসে তারা তাদের দলীয় রানার আপ পুরস্কারটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। দলীয় রানার আপ পুরস্কার চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন টিম আসবে সেখান থেকে অ্যানালগ স্পোর্টস, তাদের ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল প্রাইজ দলীয় অধিনায়ক দেখতে পাচ্ছি সবুজ, সে একাই সংগ্রহ করছে তার দলের অন্যান্য খেলোয়াড়দের ব্যক্তিগত প্রাইজ, আমাদের সে মেডেল, চমকপ্রদ মেডেল আমরা দেখতে পাচ্ছি। এরপর যাবে আদনান কিংস, দলীয় অধিনায়ক আলামী, সেখান থেকে তারা সকল খেলোয়াড় সত্যিকার অর্থে তারা 1-0 গোলে এগিয়েছিল, দলকে অনেকক্ষণ জাগিয়ে রেখেছিল, বাট দ্বিতীয় গোল পরিশোধের মধ্য দিয়ে পেনাল্টি শুট আউটে যে তারা কিন্তু লক্ষ্যভেদী শটের মাস্টার হতে পারেনি। প্রতিপক্ষ লক্ষ্য ভেদ করেছিল, প্রতিপক্ষ তাদের জালে সর্বমোট দুটো গোল করেছিল, তারা একটি গোল করেছিল। সে 2-1 পরাজিত দলটির নাম হচ্ছে আদনান কিংস। পুরস্কারটি তারা জনাব হাজী মোহাম্মদ, আলাদা একটা ইমেজ, আলাদা একটা কিন্তু ইতিহাস, চমৎকার এগিয়ে চলছে ইতিহাসের স্মৃতিময় মুহূর্ত, যেই মুহূর্ত আমরা পালন করে যাচ্ছি এটি স্বতঃস্ফূর্ত। দুটি দলের জন্য ছিল গুরুত্ব, সেই গুরুত্বপূর্ণ ট্রফি ওয়ার্ল্ড কাপ, আমাদের যে ওয়ার্ল্ড কাপের আদলে কিন্তু এই কাপটাকে নির্মাণ করা হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু 1930 সন থেকে শুরু হওয়া ওয়ার্ল্ড কাপ ফুটবলের গত 2 বছর আগে আমরা 2022 সনে উপভোগ করেছিলাম 22তম আজকে অবশেষে ফিরে দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের ধন্যবাদ শ্রদ্ধা সালাউদ্দিন সাহেব আজকের এই অনুষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করেছিলেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনের পথটা আরো সুন্দর হোক, লম্বা হোক এবং বিশেষ করে আমাদের মাঝে আমরা আমাদের সেই সমস্ত ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমি মোহাম্মদ নজরুল ইসলাম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।